রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা মা মনসার বিসর্জনের এখানে চলে এসেছি। আমাদের এখানে হরিমন্দির ঘাট বলে একটা ঘাট রয়েছে, ভীষণ সুন্দর জায়গা। এই ঘাটেই মায়ের বিসর্জন হবে। দেখছো গ্রামের সমস্ত বউরা চলে এসেছে, যারা সবাই মিলে মা মনসার পূজা করেছে শ্রাবণ মাস ভোর। শ্রাবণ মাস পার হয়ে গেছে, এইবার মাকে বিসর্জন দেওয়া হবে। কারণ কাল বৃহস্পতিবার মাকে আর রাখা যাবে না। অন্যান্যবার দু তিন দিন করে রাখা হয়, কিন্তু শ্রাবণ মাসের শেষের দিনেই মায়ের পূজা হয়েছে, আর বেশি দিন রাখা যাবে না, বৃহস্পতিবার পড়ে যাচ্ছে। সে কারণে ঘাটে অনেক লোকজন এসেছে, কিন্তু কাদায় তো সবার পক্ষে নামা সম্ভব না। দু চারজন যাচ্ছে মায়ের সাথে সাথে, মায়ের ঘট, মায়ের দেবী ঘট সবগুলোই যাচ্ছে। মায়ের ঘটের কাছে কলা গাছ, এগুলো সবই বিসর্জন দিতে হয় এভাবে। এটা আমাদের বিদ্যাধরী নদী, Sundarbon Gosabari নদী। নদীটা ভীষণ বড়, কিন্তু তবুও এভাবেই আমাদের এখানে বিসর্জন হয়। নদীতেই ঠাকুরকে বিসর্জন দেয়া হয় এভাবেই। এই যে মাকে নিয়ে কয়েক পাক ঘোরা হচ্ছে, পাঁচ পাক বা সাত পাক ঘুরতে হয় মাকে নিয়ে। দেখছো সবাই নেমে গেছে জলে, ছোট ছোট ছেলে মেয়েরা নেমে গেছে। এই যে মাকে বিসর্জন দেয়া হলো, একবার সবাই বলো জয় মা মনসা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সমস্ত বাচ্চারা দেখছো।